আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য মতে সিক্সথ রিং রোডে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছিল। ফায়ার ফাইটার্স টিম গিয়ে এই দুর্ঘটনায় যেটা দুটা গাড়ি মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়েছিল। এখন পর্যন্ত আহত নিহতের কোনো তথ্য দেয়নি, পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে যেটা নিশ্চিত করা হয়েছে। গত কয়েকদিনে আমরা প্রায় প্রতিটি জেলাতে মানে পৌরসভা অঞ্চলগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো দেখতে পাচ্ছি। এই পরিস্থিতির কারণ হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা। আপনারা জানেন যে প্রতি বছরই যখন গরম আসে এই সময় দুর্ঘটনাগুলো ঘটে বেশি। এই দুর্ঘটনার কারণে অনেক প্রাণহানি ঘটে, সম্পদের ক্ষতি হয়, সেটা তো পাশাপাশি। তবে এই দুর্ঘটনাগুলো নিয়ন্ত্রণে আনার জন্য সচেতনতার খুবই দরকার। বিশেষ করে গ্যাস সিলিন্ডার শর্ট সার্কিটজনিত জটিলতার কারণে বেশিরভাগ দুর্ঘটনা ঘটে। সতর্ক সচেতনতার জন্য নিরাপত্তা বাহিনী ছয়টি পৌরসভায় একসাথে যেটা ফায়ার সেফটি বা ফায়ার সুরক্ষার যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে কিনা ভবনগুলোতে, তারপর আগুন নির্বাপক ব্যবস্থা কি পরিস্থিতি রয়েছে, এই ব্যাপারগুলো নিয়ে তদারকি করে। ঠিক যেমন জাহার এলাকায় আজ অভিযান পরিচালিত হয়েছে, অনেক ভবন, গ্যারেজ, দোকান বন্ধ করে দেওয়া হয়েছে শুধুমাত্র ফায়ার সেফটির সুরক্ষা নিশ্চিত না রাখার জন্য। আমরা যারা বিনিয়োগ করছি কুয়েতে, আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে। মনে রাখবেন, দুর্ঘটনা মোকাবেলা করা, নিরাপত্তা বাহিনী আসা, এটা সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট। এর আগে যেই ক্ষতিটা হয়ে যায়, আমরা যে বিনিয়োগটা করি বিনিয়োগ সম্পূর্ণ ক্ষতি হয়ে যায় বা কিছু অংশে ক্ষতি হয়, ফিফটি ফিফটি হয়, টোটাল ক্ষতি তো ক্ষতি। কাজেই আপনার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে বিভিন্ন সুযোগ সুবিধা ঠিক রয়েছে কিনা, ফায়ার সেফটি সুরক্ষার যন্ত্রাংশ ঠিক রয়েছে কিনা, এগুলো যাচাই করা, দোকানের জিনিসপত্র expire date, production date, import date বা ডাবল স্টিকার লাগানো রয়েছে কিনা, লাইসেন্স রক্ষা সহ প্রবাসী যে লোক রয়েছে হেলথ কার্ডের প্রয়োজন থাকলে হেলথ কার্ড আছে কিনা, আকামা নফস কফিল কিনা, নাকি বিশ নম্বর আর্টিকেল বা বিভিন্ন ক্যাটাগরির প্রবাসী, যা এর মধ্যে আপনারা লক্ষ্য করছেন যে আবাসন আইন লঙ্ঘন, যেটা শ্রম আইন লঙ্ঘন, আকামা আইন লঙ্ঘনের অভিযোগে প্রতিনিয়ত আটক হচ্ছে। এই পরিস্থিতি থেকে নিজেকে বাঁচানোর জন্য টোটাল প্রক্রিয়াতে আবারও আতঙ্কের মধ্যে রয়েছে খাদেম ভিসাধারীরা, যাদেরকে প্রতিদিনই আটক করছে বিভিন্ন স্থানে কাজ করার অভিযোগে। বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী যারা ভিতরে আছেন সবাইকে বলবো সর্বোচ্চ সতর্ক সচেতন থাকার জন্য। যারা নতুন করে আসার স্বপ্ন দেখছেন বলবো এখনই বাতিল করে দিন। কুয়েতের বর্তমান অবস্থা খুব ভালো নেই।